আমি এখন যে জায়গায় আছি এটা হলো চেন্নাইয়ের ভেলোরের টিপু সুলতান দুর্গ বলা হয়। ইতিহাসবিদদের মতে ইতিহাস পাল্টালে, ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় টিপু সুলতানের জীবনের শেষ মুহূর্তে লড়াই করে নিজের জীবন দিয়েছেন। তাকে ভারতের স্বাধীনতাকামীর প্রতীক বলা হয়। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা পতনের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য একমাত্র তিনি অবশিষ্ট ছিলেন। তাই ভারত দখলে বারবার চেষ্টা করেও ইংরেজরা ব্যর্থ হয়। নিজ সেনাপতি মীর সাদিকের বিশ্বাসঘাতকতা অবশেষে ভারতের সূর্যের শেষ আলো নিভে যায় 1799 সালে। আবার অন্ধকারে নিমজ্জিত হয় পুরা ভারতবর্ষ। টিপু সুলতান নিহত হওয়ার পর ইংরেজরা চরম হত্যাযজ্ঞে চালায়। টিপু সুলতান মারা যাওয়ার পর তার পরিবারের লোকজনকে এখানে বন্দি রাখা হয়। চারপাশে দুর্গ, দুর্গের পাশে একটা পরীক্ষা বা লেক আছে এবং তার পরিবার, সন্তান, তার আত্মীয়দেরকে ইংরেজরা এখানে বন্দি করে রাখে এবং টিপু সুলতানের আত্মীয় স্বজন এখানে ধীরে ধীরে মৃত্যুবরণ করে। এখনও মনে হয় টিপু সুলতানের সন্তানদের আত্মচিৎকার এখনও শোনা যায়। এটা হলো ওয়াচ টাওয়ার।
এ রিয়েন্তেন সুন্দর।
টিপু সুলতানের পরিবারকে বন্দি করার পর অনেকে মারা যায় এবং তাদেরকে এখানেই সমাহিত করা হয়। পাশেই টিপু সুলতানের মা, স্ত্রী, দুই কন্যা সহ অসংখ্য তার মন্ত্রীদের কবর আছে। টিপু সুলতান নাম অনুসারে এখানে একটা টিপু সুলতান মসজিদ আছে। এখনও শরীর শিহরিত হয়। বিশাল পাথরের দিয়ে তৈরি এই দুর্গ, চারপাশে পাথর দিয়ে তৈরি। টিপু সুলতানের আত্মীয় স্বজনরা, তার পরিবারের লোকজন এখানে নিদারুণ কষ্টে মৃত্যুবরণ করে।
আমরা দেখতে যাই।